আসসালামু আলাইকুম, আমি টুপুর আপনাদের সাথে আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার এই আজকে ব্লগ ভিডিও দেখতেছেন, আশা রাখি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে, আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। তো সকাল থেকেই ভিডিওটা আমি শুরু করেছিলাম। তো আমি যখন বাজারে যাই তখন আমি কিন্তু বাজারে ব্যাগ নিয়ে যাই না, যেই বাজারে ব্যাগগুলো বিক্রি করা হয় ওগুলা নিয়ে যেতে আমার কেমন জানি খারাপ লাগে। কেউ যদি দেখে আমার মনে হয় ওই ব্যাগগুলো ছেলেদের হাতে মানায়, আমার কাছে কীরকম লজ্জাজনক লাগে। তো তার জন্য কিন্তু আমি ওই বাজারের ব্যাগগুলা নিয়ে যাই না, আমার কাছে ভালো লাগে না। তো আমি যে বিভিন্ন ধরনের শপিং যে ব্যাগগুলা পাওয়া যায় না, কাপড়ের সাথে আসে, তো ওইগুলো আবার বড় বড় টাইপের ব্যাগগুলা আমি আবার রেখে দেই, যেন বাজার বা এটা সেটা আনতে আমি ব্যবহার করতে পারি। তো ব্যবহার করতে করতে যখন পুরানো হয়ে যাবে তখন ফেলে দেই আর কি। বা এই যে ধরতে হয় না যে ওইগুলো আবার একটু কিন্তু মাঝে মাঝে ছিঁড়ে যায়। তো ওখান থেকেই কিছু ব্যাগ আমার এই যে ময়লা হয়ে গেছিলো, তো ওগুলো আবার আমি ধুয়ে রাতের বেলা রেখে দিয়েছিলাম। তো সকালবেলা আবার এগুলা একটু গুছিয়ে নিচ্ছি। আর এদিকে হচ্ছে আমি রাতের বেলা কিছু রান্না করে টুকটাক জিনিস পরিষ্কার করেছিলাম, তো ওইগুলো আবার এই যে গুছিয়ে নিচ্ছি। আর টেবিল যে ম্যাটগুলো আছে ওইগুলাও আবার ধুয়ে দিয়েছিলাম রাতের বেলা। তো যেহেতু খাবার পরে অনেক ময়লা হয়, আর এগুলার সুবিধা কি, বেশি যদি ময়লা হয়ে যায় খাবার ফেলে দেয়, তো তখন দেখা যায় কি ধুয়ে দিতে হয়। আর তা না হলে এগুলা একটু ভিজা ন্যাকড়া দিয়ে ভিজিয়ে তারপর মুছে নিলে পরিষ্কার হয়ে যায়। তো গতদিন একদম মানে একদম বেশি খারাপ অবস্থা হয়ে গেছিলো, তো তারপর ধুয়ে দিয়েছিলাম। তো ধুয়ে দেওয়ার পর যে সকালবেলা আবার একটু রান্নাঘরটা গুছিয়ে গাছিয়ে নিচ্ছিলাম। রাতের বেলা ওদেরকে পড়ার ফাঁকে ফাঁকে যখন সময় পাই, যদি কোনো কিছু ধোয়ার থাকে গরম পানি করে ধুয়ে নেই। তো রান্নাঘরের অনেক কিছুই রাতের বেলা ধুয়ে দিয়েছিলাম, তো সারা রাতে পানি ঝরে গেছে, তো সকালবেলা আমি এগুলা গুছিয়ে নিয়েছি। আর এদিকে আন্নি রেডি হচ্ছিল, তো আন্নি রেডি হতে হতে আমি ওইগুলা গুছিয়ে নিলাম। তার আগে আমি এহসানকে মাদ্রাসায় দিয়ে আসছি। এহসানকে মাদ্রাসায় দিয়ে এসে তারপর আন্নিকে নিয়ে গিয়েছিলাম স্কুলে, আর দিয়ে তারপর চলে আসছি। তো এবার তো আরও পরে স্কুল। এদিকে আমি আটাগুলা চেলে নিব, কারণ প্যাকেট আটা পাই নাই। তো কি বলে খোলা যে আটা আছে, তো ওইটা আমি নিয়েছিলাম। তো খোলা আটাগুলো আনার পর আমি এভাবে চেলে রাখি। তো গতদিন নিয়ে আসছিলাম, চালা হয় নাই রাতের বেলা। তো এখন আমি চেলে বক্সে নিয়ে নিচ্ছি, কারণ এখন আবার কাজে লাগবে। আর এদিকে তো চালা হয়ে গেছে, এখন আমি বক্সে নিয়ে নিয়েছি। আর চুলা এগুলো তো পরিষ্কার টরিষ্কার করেই নিলাম, এখন শুধু সকালে নাস্তাটা বানিয়ে নিলেই হবে। আর যখন আমি এহসান বা আন্নিকে নিয়ে যাই স্কুলে, এহসান তো মাদ্রাসায় যায়, আন্নিকে যখন নিয়ে যাই স্কুলে, তখন আমি আম্মার নাস্তাটা হটপটের মধ্যে দিয়ে তারপর একেবারেই যাই। যেহেতু আম্মা রাতের বেলা খায় না, তার জন্য সকালবেলা সকাল সকাল খাবারটা দেওয়ার চেষ্টা করি, যদি যখনই খিদা লাগে খেয়ে নিতে পারে আর কি, তো তার জন্য। তো এদিকে বল এগুলো আমি ধুয়ে নিয়েছি। আমি জানি না এখনও আপনি আমার সাথে আছেন কি না, যদি থেকে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা এরই মধ্যে এই কাজটা করে ফেলছেন সেসব আপুদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ব্লগ ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। তো যখনই আমি আটার ডোটা নিয়ে বসছি তখনই একটা মাছি বারবার আইসা মানে যন্ত্রণা করতেছে। আর আন্নি বলে ওরা নাকি খাবার দেখলে লোভ লাগে, তার জন্য লোভ সামলাতে পারে না, মাছিগুলো নাকি চলে আসে। এক দুইটা মাছি এরকম যন্ত্রণা করে। আর ওদিকে গতদিনে কিছুটা অল্প একটু ভর্তা ছিল, আলুর ভর্তা, তো সেটা দিয়ে আমি ভাবলাম কি আমি একটু একটা পরোটা বানিয়ে খেয়ে নিই। তো তার জন্যই মানে একটু ডো করে, পরোটা ডো করে আমি ঠিকঠাক করে নিয়েছি। এদিকে আমি একটু ডিম ভেজে নিব। তো এখানে কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ সব কিছু দিয়ে লবণ দিয়ে মাখিয়ে তারপর আমি ডিমটাকে রেডি করে নিয়েছি। আর এই তো মানে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দেওয়ার পর এই তো ডিম দিলাম, তারপর ব্রেড ছিল, তো ব্রেড দিয়ে দিচ্ছি। এভাবেও কিন্তু সকালে বা বিকেলে নাস্তা হিসেবেও চায়ের সাথে খাওয়া যায়। তো পরোটা এদিকে বানানো শেষ, এখন আমি দিয়ে দিচ্ছি। গত ভিডিওর মধ্যে অনেক আপুরাই লিখেছেন যে আপু অনেক লেট করে ভিডিও দিয়েছি। আসলে যখন আমি যে ইয়ে করতে পারি, রেডি করতে পারি, তখনই আপনাদের সামনে ভিডিওগুলো নিয়ে যাই। আর একটা ভিডিও তৈরি করতে অনেক সময় আর অনেক পরিশ্রম হয়, আর ওদেরকে আনা নেওয়া সব কিছু করে তারপর ভিডিওটা করতে অনেক কষ্ট হয়ে যায়। একটা ভিডিওর পেছনে যে কত কাহিনী হয় সেটা যারা <laughs> ভিডিও করে ঠিক তারাই বোঝে। তো চেষ্টা করি আপনাদের সাথে যে মাঝে মাঝে ভিডিও শেয়ার করার।
আর আজকে যারা আমাকে বলেন, তো সবাইকে আমি বলছি, আমি চেষ্টা করব এখন থেকে প্রত্যেক মাসে ৩টা ভিডিও দেওয়ার জন্য। দেখবেন যেদিন মনে করবেন যে ৯ দিন হয়েছে, ১০ দিনের মাথায় আপনাদের কাছে ভিডিও যাবে। তো যতটুকু পারি আর কি, সব কিছু ঘর সংসার বলেন, বাচ্চা বলেন, বাজার সব কিছু মেনটেন করে তারপর আপনাদের সাথে যোগাযোগ রাখার চেষ্টা করব। কারণ চ্যানেলটা আমার অনেক কষ্টের। যারা আমার আপনজন আছে তারা জানে যে এই চ্যানেল আসলে একটা চ্যানেল মানে ইয়ে করতে গেলে, দাঁড় করাতে গেলে অনেক পরিশ্রম, অনেক কষ্ট হয়। তো তো তারপরেও আমি যতটুকু পারি, মানে আমার অনেক ইচ্ছা ছিল আমার চ্যানেলটাকে একটুখানি ইয়ে করার, আপনাদের ভালোবাসা পাওয়ার। তো আলহামদুলিল্লাহ পেয়েছি। তো আমিও চেষ্টা করব আপনাদের মন মতো ভিডিও দেওয়ার জন্য, যারা পছন্দ করেন আমার ভিডিওগুলা। তো যতটুকু পারি চেষ্টা করি, আর বেশি যেন গ্যাপ না যায় চেষ্টা করব। অন্তত মাসে ৩টা ভিডিও আপনাদের জন্য যেভাবে হোক আমি রেডি করব। তো সব কিছু মিলিয়ে তো আপনাদের জন্য মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। তো আমাদের জন্য দোয়া করবেন, আমার ছেলে মেয়েদের জন্য দোয়া করবেন। তো যেহেতু লেটে ভিডিও যায়, তো এখন দেখি কি যে ভিউ অনেক মানে কমে গেছে। তো তারপরও কিছু আমার আফসোস নেই, যেসব আপুরা আমাকে অনেক বেশি ভালোবাসেন সেসব আপুরা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন আশা করি। তো তো দোয়া রাখবেন আমাদের জন্য। তো এখানে আমি কিছু ডাল ভিজিয়ে নিচ্ছি, মসুর ডাল। আজকে মসুর ডাল রান্না করব। আর মসুর ডাল, মুগ ডালটা খেতে অনেক ভালো লাগে। তো এদিকে ইভা তো অনেক খুশি হয়েছে স্কুল থেকে এসে যে ওর জন্য ডাল রান্না করেছি। ও ডাল অনেক বেশি পছন্দ করে। তো ডালটা আমি ভিজিয়ে রেখে দিয়েছি। আর এদিকে ইভা রেডি হয়ে গেছে, ইভাকে নিয়ে স্কুলে আমি বের হয়ে যাব। তো এসে তারপর আবার রান্নাবান্না করব, তারপর আবার এহসানকে নিয়ে আমি মাদ্রাসায় যাব। তো এইভাবে কিন্তু আমার সারাদিন আমার চলে যায়। তো তার ফাঁকে ফাঁকে একটু একটু করে ভিডিও করি আর কি। তো এই তো দেখেন আজকে ওদের মানে স্কুল তারপর সব কিছু আর ফাঁকেও কিন্তু আমি চেষ্টা করেছি ভিডিওটা করার জন্য। তারপর আস্তে আস্তে করে আবার এডিট করি। তো একটা ভিডিওর মধ্যে অনেক কাজ থাকে, থাম্বনেইল বসানো, ভিডিওটা এডিট করা, তারপর ভয়েস দেওয়া, চেক করা, মানে অনেক ইয়ে থাকে। তো যেসব আপুরা ভিডিও করেন সেসব আপুরা তো অবশ্যই জানেন একটা ভিডিও বানাতে কতটা পরিশ্রম হয়। আর ওই পরিশ্রম করে যখন দেখি কি যে ভিডিওটা দেওয়ার পর আপুরা বেশি একটা পছন্দ করতেছে না, তখন আসলে অনেক খারাপ লাগে। আর তারপর যতটুকু মানে যেসব আপুরা আর কি যতটুকুই আমার ভিডিওগুলো পছন্দ করেন আলহামদুলিল্লাহ, কিন্তু লাইক দিলে অনেক ভালো লাগে। এটাই আর কি যে না আপনারা আমার ভিডিওগুলো পছন্দ করতেছেন। এদিকে রান্নার জন্য আমি সব কিছু একটু রেডি করে নিচ্ছি। তো যেহেতু ব্লগ ভিডিও মানে ডেইলি রুটিন, আমি যা করি তাই তো আপনাদের সাথে শেয়ার করব। এদিকে ডালটা আমি যে কি বলে ডালটাকে আমি ভালোভাবে ধুয়ে দিব, ধুয়ে তারপর আমি সিদ্ধ বসিয়ে দিব। আর এদিকে ডাল ধোয়া যে পানিটা আছে সেটা আমি রেখে দিয়েছি, এটা আমি গাছের গোড়ায় দেব। আর ডালটা সিদ্ধ বসিয়ে দিব, বেগুন ভাজি করব। বেগুনটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। তো ভয়েস দেওয়ার সময় আজকে আর পারি নাই, বাচ্চা আমার সাথে বসেছিল, মানে হাঁটাহাঁটি করতেছে, তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এদিকে আমি ডালটা আমি যে সিদ্ধ বসিয়ে দিয়েছি, তো লবণ দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো এদিকে আমি একটা প্যান বসিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে আমি বেগুনগুলাকে যে কেটে নিয়েছিলাম এগুলাকেও আমি ধুয়ে নিয়েছি। তো এখানে লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে একটু মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে তারপর হচ্ছে গিয়ে বেগুনটাকে যে ফ্রাই করে নিব। তো এইভাবে বেগুন ভাজি করলে ঘরে আমার কাছেও ভালো লাগে, বাচ্চারাও অনেক বেশি পছন্দ করে। বেগুন ভাজি হলে আমি রুটি, পরোটা, ভাত সব কিছু, পোলাও সব কিছু খেতে পারি। তো এদিকে হচ্ছে আমি বেগুনটাকে আমি বসিয়ে দিচ্ছি, দিয়ে তারপর আমি ঢেকে দিব। তো এতে করে একটা পাশ হয়ে গেলে আবার একটু উল্টিয়ে দিব। আর এদিকে ডালের মধ্যে অল্প করে কিছু টমেটো দিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে আজকে ডালটা রান্না করব। অনেক দিন পর মসুর ডাল খেয়েছি, মসুর ডাল খেতে আমার কাছে অনেক ভালো লাগে। একটু ঘন করে আর কি, পাতলাটার এক স্বাদ, আবার ঘন ডালটার এক স্বাদ, এক একটা ডালের এক এক রকম স্বাদ আর কি। তো এখানে আমি অল্প করে একটু আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে দিলাম। অনেক আপুরাই বলেন, আপু তোমার ডালটা অনেক সুন্দর হয়, সুন্দর হয়। তো এই তো আপু অনেকদিন পর রান্না করেছি, তার জন্য আপনাদের সাথে শেয়ার করে নিলাম। দেওয়ার পর তারপর ঘুটে নিয়েছি, ঘুটে নেওয়ার পর ধনিয়া পাতা দিলাম, তারপর আমি বাগার দিব। তো এখন না আমি যে ইভার সময় হয়ে গেছে, ইভাকে আনতে হবে। তো আমি চুলার থেকে উঠিয়ে নিয়েছি। তো ইভা তো এসে অনেক খুশি যে আম্মু ডাল রান্না করছো। তো ইভা বলেন, এহসান বলেন, ওরা বাহির থেকে এসে আগে দেখবে গিয়ে রান্না করে গিয়ে যে আমি কি রান্না করছি, আম্মু কি রান্না করছে। তো আমার জানি না কোন বাচ্চার কি অভ্যাস, কিন্তু আমার এগুলা ঘরে এসে আগে দেখবে আম্মু কি রান্না করছে। তো রান্নাঘরে গিয়ে দেখে কি ডাল রান্না করছি। তো ও চামচ দিয়ে, আমি বলতেছি এবার ডাল রান্না হয় নাই, ও বলতেছে আম্মু আমি তো দেখতে পাইতেছি যে ডাল রান্না করা হয়ে গেছে।
আম্মু, আমি একটু খাই। তো আমি বলছি, আচ্ছা একটুখানি খাইও। তো ও বলতেছে, আম্মু তোমার, তো আমি ওরে বলছি আর কি যে এই যে কি বলে বাগার দিই নাই, বাগার না দিলে ডাল রান্না শেষ হয় না। তো ও বলতেছে রান্না শেষ করতে হবে না, আমি একটু ডাল খেয়ে নেই। তো খেয়ে বলতেছে, আম্মু অনেক মজা হয়েছে, বাগার শুধু শুধু কেন দিবা, আর বাগার দিতে হবে না। তো তারপর আমি যে ওর মন মতো খেয়ে নিয়েছে আর কি ডাল। তো তারপর বলছে আর খেও না, দুপুরের খাবারটা শেষ কর, মানে দুপুরে তো সবার খেতে হবে। তো বলতেছে আম্মু সবাইকে বললো যে আমার বড় মেয়ে ডাল খেয়েছে। তো আমি বলছিলাম আর কি, আমি তো ভিডিও করছি, ডাল রান্না করছি, এখন যে ডালটা খেয়ে নাও, তো আমি পরে আমি ভিডিওর মধ্যে কি বলবো? তো বলতেছে সবাইকে বলবা আমার বড় মেয়েটা ডাল খেয়েছে। তো এই আর কি, এত ডাল পাগল আর কি। তো এদিকে আমি যতটুকু ছিল সেটার মধ্যে আবার আমি যে ডালে বাগার দিয়ে নিছি। ঘন ডাল তো, তো খেতে অনেক মজা আর কি। আর ঘন হোক আর পাতলা হোক ও পছন্দ করে আর কি, যার যেটা পছন্দ। তো ডালে বাগার হয়ে গেছে। এদিকে আমি বেগুনগুলাকেও সবগুলাকে আমি ফ্রাই করে নিয়েছি। এখন আমি পেঁয়াজ, তারপর হচ্ছে কাঁচামরিচ, ধনিয়া পাতা আবার একটু ভেজে তারপর আমি যে বেগুনের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এইভাবে কিন্তু বেগুনের উপর দিলে অনেক ভালো লাগে। তো বেগুন ভাজিটা তো হয়েই গেছে, এখন আমি এগুলা দিয়ে দিচ্ছি। এভাবে পেঁয়াজটা খেতে বেগুনের সাথে ভালো লাগে। আর ওদিকে রান্নাগুলা শেষ করতে করতে আমি টেবিলটাও কিন্তু গুছিয়ে আসছি। এদিকে সব কিছু আমি প্লেট, কি বলে, একেবারে আমি রেডি করে নিচ্ছি। তো ওদেরকে খাবারটা দিয়ে এসে আমি রান্নাঘরটা আবার একটু পরিষ্কার করে নিব। তো এই তো সব কিছু রেডি। আর এই যে আপনাদের ভাইয়া যে ম্যাটগুলা নিয়ে আসছিল, এই ম্যাটগুলো আর কখনো টেবিলে দেওয়া হয় নাই, আজকেই প্রথম দিলাম। আর এটা না, এই যে কি বলে, সিলভার কালারের মধ্যে আর কি অনেক বেশি ফুটেছে। আর এখানে 2-3 রকম আছে, কিন্তু কালারটা একই রকম রেখে দুই রকম আনা হয়ে, তিন রকম আনা হয়েছে আর কি, ছয়টা ম্যাট, কিন্তু কালার সিলভার কালারের মধ্যে আর কি। তো এখানে সব কিছু আবার রেডি করে নিয়েছি খাবারের জন্য। তো তারপর সবসময় যে গ্লাস স্ট্যান্ডটা ওই পাশে রেখে, মানে অভ্যাস আর কি, দেখে অভ্যস্ত, তো তার জন্য এক সাইড করে আবার দিয়েছি, দিয়ে ওদের খাবারটা আমি দিয়ে দিলাম। তো খাবার তো আমি টেবিলে রেডি করেছি, করে এখন আমি রান্নাঘরে যাব। রান্নাঘরটা একটু পরিষ্কার করব, চুলাটা পরিষ্কার করব। এমনি মোটামুটি হাঁড়ি পাতিল ধোয়া হয়ে গেছে, তো চুলাটা পরিষ্কার করা বাকি আছে, সিঙ্কটা পরিষ্কার করা বাকি আছে। আর ওই যে ডালের পানিটা রেখেছিলাম সেটা আমি গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি।
তো যারা এই পর্যন্ত আমার সাথে এসেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আপনাদের জন্য মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। সামনে ব্লগে অবশ্যই আবারও দেখা হয়ে যাবে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।